গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে সহজ কিছু টিপস। গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি চান? বর্তমান ব্যস্ত জীবনে গ্যাস্ট্রিক বা অম্লতা একটি সাধারণ সমস্যা। অতিরিক্ত ঝাল, তেলযুক্ত খাবার, অনিয়মিত ঘুম, দুশ্চিন্তা কিংবা ফাস্টফুড খাবার কারণে এই সমস্যা বেড়ে যায়। নিয়মিত সময়ে খাবার খান। ঝাল, তেল, চর্বি ও ভাজা খাবার কমিয়ে দিন। বেশি করে পানি পান করুন। ভাতের সঙ্গে সালাদ, শাকসবজি ও দই রাখুন। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। হালকা ব্যায়াম বা হাঁটার অভ্যাস করুন। ঘরোয়া উপকারী উপায়: এক গ্লাস গরম পানিতে এক চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস খেলে অনেকটা আরাম মেলে। জিরা ও ধলিয়ার পানি গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। নিয়ম মেনে চললে গ্যাস্ট্রিক সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনাদের মধ্যে কারা নিয়মিত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন, কমেন্টে জানাতে ভুলবেন না।